Good morning. এটা কি মুখে দিচ্ছ কেন? তোমার ঘুম হয়েছে রাতে? হ্যাঁ, এটা কি তোমার হাতে? কি গো তোমার হাতে কি? কি তোমার হাতে কি বলো? বেলুন। কি কালার এটা? Green colour. কে কিনে দিয়েছে বেলুন? মা। হ্যাঁ, মা কিনে দিয়েছে। আচ্ছা, তুমি এখন ব্রেকফাস্ট করবে তো? তুমি বলো গুড মর্নিং বলেছো মাম্মামকে? ভেঙে যাচ্ছে। মাম্মামকে গুড মর্নিং বলেছো? হ্যাঁ, এদিকে এসো। তুমি মাম্মামকে গুড মর্নিং বলেছো? হ্যাঁ, Good morning.
Good morning.
Good morning. আজকে সকালটা অনেক দেরি করে শুরু হয়েছে, কারণ আজকে সানডে, আজকে ছুটির দিন। আর এই সব কিছু একই সাথে হয়েছে। ক্রিস আর আমি একসাথে ঘুম থেকে উঠেছি। সকাল থেকে উঠে এসে ব্রেকফাস্ট, তার খুব খিদে পেয়ে গেছে। তো যাই হোক, এবার ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আর সকালটা ওই একসাথেই শুরু হয়েছে, এখনও আমার কিছুই হয়নি। তো আগে ওকে খাইয়ে নিই, তারপরে বাকি কাজ শুরু হবে। আর আজকের ব্লগটা আবার নতুন দিন নতুন করে শুরু করছি। আজকেও একটা ছুটির দিন। আজকে সারাদিনটা কিভাবে কাটাবো সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো ইচ্ছে আছে মা ছেলে মিলে আবার একটু অন্যরকমভাবে আর কি দিনটা আজকে কাটাবো। হাজব্যান্ডের তো আজকে ডিউটি পড়ে গেছে দুপুরবেলা, তো কিছু করার নেই। তো আজকে মা ছেলে মিলেই আবার খুব মজায় দিনটা কাটাবো, আজ তোমাদের সাথে শেয়ার করব। বাহ, আজকে তো ক্রিসের ব্রেকফাস্টটা খুব টেস্টি। ও ক্রিস পাপা, এটা কি ব্রেকফাস্ট আছে? ডিম আর কি? তাই ডিম আর সুজি। তুমি খাও তো, দেখো তো কেমন খেতে, কেমন খেতে বলো তো। দেখো গরম গরম, দেখো। গরম। আয়, হাত দিচ্ছ কেন বাবা? দাও। আমি খাই দিচ্ছি দেখি। আচ্ছা, ফু দিয়ে খাই দিচ্ছি দেখি। এটা দেখি তো।
গরম।
ফু দিয়ে দি।
আনা কলিজা।
কেমন খেতে?
সুজি সুজি
টেস্টি।
আচ্ছা, কালকে তুমি কি খেয়ে পাপা মামামের সঙ্গে যে ঘুরতে গেলে, কালকে তুমি কি খেয়েছো?
দেখো।
হুম, না না, কালকে বিকেলে পাপার সাথে বাইকে করে গেলে খেতে, তারপর কি খেয়েছো ওখানে গিয়ে বলো? কি খেলে ওখানে? বললে পাপা আমি এটা খাবো, তুমি কি খেলে? তুমি যে মেনু কার্ড চয়েস করলে, মেনু কার্ড থেকে দেখলে কি খাবে, এত তেকো গেছো তুমি।
আলু আদা।
আলু ভাজা খেয়েছো? অনেক আলু ভাজা খেয়েছো না দুটো আলু ভাজা খেয়েছো? দুটো? মোটেও না। তুমি কালকে
বেড়ে খাবো না।
হ্যাঁ বেশি খাবে না?
এটা খাবো না।
আমরা তো এইটাই খুব ভালো লেগেছে যে তুমি নিজের মেনু নিজে চয়েস করেছো আর নিজের মেনু নিজেই খেয়েছো। মাম্মামেরটাও চাওনি, পাপারটাও চাওনি, তুমি তো গুড বয়। কালকে আমরা বিকেলবেলা অফিস থেকে ফেরার পরে হাজব্যান্ড বাড়িতে ছিল, মানে ওর মর্নিং ডিউটি ছিল, তো অফার তো করেছিল ডিনারে যাওয়ার। তো সেটা আমি বললাম যে অফিস থেকে এসেছি, টায়ার্ড আছি, তো আজকে ডিনারের প্ল্যানটা ক্যান্সেল করো, বরঞ্চ চলো কোথাও একটা ছোটোখাটো ক্যাফে ট্যাফে থেকে একটু কিছু স্ন্যাক্স খেয়ে আসি। তো সেখানে গেছিলাম, ওখানে ক্রিশ গিয়েই বললো, ওখানে আগেও একবার গেছিলাম, তো ভাই এসছিল তখন, তো ওখানে গিয়ে ও বললো আমি মেনু কার্ড দেখবো, নিজেই চয়েস করলো মেনু কার্ড থেকে, কি বুঝলো ভগবান জানে। তারপর বললো আমি আলু ভাজা খাবো, তো ফ্রেঞ্চ ফ্রাই আর কি কথা বলছিল, তো ফ্রেঞ্চ ফ্রাই ওকে অর্ডার করে দিলাম। তো এটা একটা জিনিস আমার সত্যি খুব ভালো লেগেছে যে অ্যাজ আ পেরেন্ট যে আমরা আমাদের খাবার অর্ডার করলাম, ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করলাম, he is happy with his French fries, মানে ও কিন্তু ওর ফ্রেঞ্চ ফ্রাইগুলোই খেলো, সেখান থেকে আমাদের সাথে শেয়ার করেছে, যখন আমরা বললাম মাম্মাম পাপার সাথে শেয়ার করো, সেটাও করেছে। কিন্তু আমরা যা যা খাচ্ছিলাম সেগুলো থেকে কিন্তু একটা ফোঁটাও ও কিন্তু চাইনি। মানে ও মানে এই যে ওর সেন্সটা যে ওর নিজের খাবার ও নিজেকে ওটা খেতে হবে, এটা মাম্মা পাপার খাবার, তো এই ট্রেনিংটা যে ওকে দিতে পেরেছি এটাই মানে ভালো লাগে। জানি না কতটা বড় হয়ে কতটা কি করবে, কিন্তু এখনো অবধি যে এই জিনিসটা করছে এটা বেশ ভালো লাগলো। আর বাড়িতেও তাই করে, মানে ওকে আমরা যেটাই খাই না কেন ওকে অল্প একটু করে যদি সেই বাটিতে আলাদা দিয়ে দিই, ও কিন্তু ওর নিজেরটা নিয়েই খুশি থাকে, মানে আমাদের থেকে কিন্তু আর চায় না। তুমি এখন কি ব্রেকফাস্ট করছো? কে খাইয়ে দিচ্ছে তোমাকে ব্রেকফাস্ট?
মা।
মা। তুমি টুথব্রাশ করেছো? এই করেছো?
হ্যাঁ।
তাহলে আচ্ছা, টুথব্রাশ না করলে কি হয়? কি হয় টুথব্রাশ না করলে বলে দাও?
বাজাই।
ব্যথা হয়। আর কি হয়?
বোকা।
পোকা। কিরকম হয় পোকাগুলো? পোকাগুলো কিরকম হয়? কি কালারের পোকা হয়?
কলম।
হ্যাঁ,
কালো কালো।
কালো কালো পোকা হয়। ও, তাহলে কি শিখলে কৃষের থেকে? সবাই সকালে উঠে দাঁত মাজবে, নালে দাঁতে পোকা হয় আর ব্যথাও হয়।
এই ঋদ্ধিমানের হাতে কি সুন্দর বেলুন। আচ্ছা, আমরা এবার একটুখানি পড়াশুনো করবো না?
Baby, baby,
এবার একটু শোনো না। আচ্ছা ওই যে, আচ্ছা আচ্ছা এক সেকেন্ড, তোমার হাতে এটা কি ক্রিশ?
balloon.
আচ্ছা, আর শোনো, আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করবো, বলবে হ্যাঁ? Tell me a rhyme, tell me a rhyme.
Baby, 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 hello.
ব্যা কি বলছো ঠিক করে বলো।
Baby, baby, hello.
ব্যা ব্ল্যাক শিপ, ব্যা ব্ল্যাক শিপ।
Baby, baby, hello.
হ্যাঁ, বা good boy, good boy. Okay, tell me an another rhyme. আচ্ছা, এবার তো ক্রিশ একটু পড়াশুনো করবে। দেখি, খেলা হলো, গল্প হলো, ব্রেকফাস্ট হলো, পাপার সাথে মজা হলো। এটা কি কালার?
Dad,
এটা কি এঁকেছে ক্রিশ? কি ড্রয়িং করেছে এটা?
cat, cat,
হ্যাঁ, kite. বাহ, K for good boy.
cat,
And what is this?
cat,
এটা কি, এটা কি লেখা? Which number? হ্যাঁ, বাহ, ক্রিশ তো সুন্দর চেনে, 4। আচ্ছা বলো তো, এটা টিচার কি বলেছে বলো তো? Circle the L on the den. হ্যাঁ, আচ্ছা, এল ফর কি? হ্যাঁ, আচ্ছা, কোনটা এল, কোনটা এল বলো তো? Which one is L? হ্যাঁ, তাহলে এলটাকে সার্কেল করতে হবে, ঠিক আছে? তাহলে ক্রিশ এলটাকে সার্কেল করে দাও তো। এই যে গ্রিন কালারটা কেন
বাটি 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 কালার বাটি কালার গ্রিন গ্রিনটা
বাটিটা দেবো? আচ্ছা, এনো এনো, হ্যাঁ, তুমি এখানে সার্কেল করো। হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালার দিয়ে সার্কেল করে দাও।
গ্রিন
কোন কালারটা দিয়ে সার্কেল করবে বলো?
গ্রিন
গ্রিন কালার নাও। হ্যাঁ না, এটা এবার এখানে রাখো, পড়ে যাবে। এবার গ্রিন কালারটা এখানে রাখো, এই যে, এই দেখো, হ্যাঁ এই যে।
বাটিটা বাটি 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 বাটি।
আচ্ছা, এবার এলটা সার্কেল করে দাও, এলটা সার্কেল, এলটা সার্কেল, এই যে এরম না, হ্যাঁ হ্যাঁ, বাহ, এই যে এরম করে সুন্দর করে সার্কেল করতে হয়। দেখো আমি দেখিয়ে দিই, এই যে, এই যে এরম করে এলটা সার্কেল, এই যে, ঠিক আছে, হয়ে গেল। আর না, আর না, এটা হয়ে গেছে, শেষ। এবার নেক্সট পেজ আমি দেখাই। এবার নেক্সট পেজ, নেক্সট পেজে কি বলেছে দেখো তো। বলেছে স্টার স্টিক করতে হবে, স্টার স্টিক করতে হবে। আচ্ছা, তুমি স্কুলে গিয়ে কি করো? স্কুলে গিয়ে কি করো? Read book, হ্যাঁ, what you do in the school? Reading book or and color the book. Do you sing in the school? Do you sing in the school? No. Do you sleep in the school? Do you sleep in the school? No. You read in the school? Yes, you read in the school. You read the book in the school, right? And you color in the school, right? Then put a star, stick the star here and there. Okay. So where is the star? Find the star. Where? This is the star. Okay. Oh, wait, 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 wait. দাঁড়াও, স্টারটাকে তুলে দিই। দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, আর না, আর না, ওটা না, ওটা না, ওটা না, আমাদের only 3 star. We need only 3 star. Wait wait, এই দেখো কি সার্কেল করেছে। এইটা নয়, গিফটটা না, এই যে পাশের গুলো। আচ্ছা, so what we do in the school? We read in the school, we color in the school, we sing in the school, we sleep in the school. We sleep in the school? No. আমরা ঘুমাই স্কুলে গিয়ে, ঘুমোই। এটা কি করছে এই বেবি বয়টা? কি করছে? হ্যাঁ, স্লিপিং, ঘুমোচ্ছে। তো তুমি স্কুলে গিয়ে ঘুমাও? Do you sleep in the school? No. Do you sleep in the school? No. Do you sing? তুমি গান গাও স্কুলে গিয়ে? গান গাও তুমি? ওম চ্যান্টিং করো না? গান করো না স্কুলে গিয়ে? হ্যাঁ ক্রিস, বলো, তুমি গান করো? Sing. You sing a song? Do you sing a song in the school? Okay. Okay, so what? So do you read in the school? Do you read in the school? Do you read the book? Do you read the book in the school? Okay, so now stick the star. Stick the star where? Where stick the star? Here. Yes. Do you color in the school? Riddhiman, do you color in the school? স্কুলে গিয়ে কালার করো তুমি? হ্যাঁ, কালার করো না? তাহলে স্টিক the star. হ্যাঁ, কোথায়? No, no, no. Where is the box? Where is the box? Square, square. Good boy. Okay, do you sleep in the school? তুমি কি ঘুমো? এই বেবি বয়টা কি করছে এখানে? ঘুমোচ্ছে। So do you sleep? Do you sleep? এই যে look at now, it's color time. Okay.
Color down.
1,000.
হ্যাঁ, মুখে দেয় না। আচ্ছা, open the page, open the page. আচ্ছা, what is this?
Again, again, 10, 20,
হ্যাঁ, and what is this? What is this? Good. And what is this?
10.
হ্যাঁ, okay. Now say what is this? Just wait, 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 wait.
Mundo.
এখন কি কালার করবে?
Again.
Circle. সার্কেলের কালার কি? এটা কি কালার? হ্যাঁ, তো do the red colour.
Letter.
Where is the red colour? No, এই যে রেড কালার। দাঁড়াও আমি খুঁজে দিই।
Let.
Colour করো, গ্রিন কালার কোথায়? দেখো গ্রিন কালার।
Moto.
এটা কি কালার করছো তুমি? বাইরে যেন না যায়, ওরম করে না, বাইরে যেন না যায়, সুন্দর করে করো। গ্রিন কালার করো। হ্যাঁ করো গ্রিন কালার। দেখ কি নিয়ে এসছো গো?
Yes.
হ্যাঁ, কি এগুলো দেখি আমাকে। এই বাবা, আমাকে দিবি না?
আস্তে পড়ে যাবে।
গ্রেপস দিবি না? কি খাচ্ছ এটা? গ্রেপস ভালো খেতে। গ্রেপস বাবাকে দেবে না একটা? মাকে বাবাকে দেবে না? ভালো খেতে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
Maka.
না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
Maka.
বা ফল খেতে খেতে জল খায় না কেউ?
গ্রেপসের সাথে কেউ জল খায়? খেতে নেই জল, দাও।
জল খায়নি না সকাল থেকে জল।
ভালো খেলো, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি লাগিয়ে দিচ্ছি।
I
ঠিক আছে,
জায়গার জিনিস জায়গায় থাকতে হবে।
দাও, আমি খাই। দাও, শেয়ার করে খেতে হয় না প্লিজ, শেয়ার করে খেতে হয় না, শেয়ার করো, শেয়ার করবে না,
এ কি হলো?
শেয়ার করো,
দাও, শেয়ার করো, বাবাকে দাও, বাবাকে একটু শেয়ার করো, বাবাকে একটু খাই দাও।
দেবে না? হুম,
ও কাঁদলে দেবে, কাঁদো। এ কি?
খাও, খাও, তুমি খাও, তুমি খাও। ভালো করে খেতে হয়, বসে ভালো করে খেতে হয়, ওরকম খেতে নেই।
আজকে বেশ গনগনে রোদ উঠেছে, তাই এই ভাদ্র মাসের রোদে একটু ভালো শাড়িগুলো দিয়েছি।
আরও আছে, একটু একটু করে ছুটির দিনগুলোতে দিতে হবে। আজকে যেহেতু একটা ছুটির দিন আর ঘরে অনেক কাজ করতে হয়, আজকে হাজব্যান্ডের আছে তাই সব ফ্যান এগুলো সব পরিষ্কার করা হচ্ছে। আর জানোই তো আমরা কোনো কাজ করা মানে সেখানে তো আরেকজনের ইনভলভমেন্ট খুব দরকার, তো বাধ্য হলাম আজকে আর কি একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছি, একটু ওই অ আ ক খ সব দেখছে। যতক্ষণ কাজকর্মগুলো হবে, জামা কাপড় রোদে দেওয়া, বালিশ, এই বিছানা চাদর চেঞ্জ করা, ফ্যান পরিষ্কার করা, ততক্ষণ এই জন্য একটু বসিয়ে রেখেছি। মানে বাড়ির কাজকর্ম করতে গিয়ে কিন্তু পাগল পাগল মতো হওয়ার অবস্থা হয়েছে। আজকে কি ভাত খাবে ক্রিশ? দই ভাত, দই ভাত খাবে লাঞ্চে? অযথা বায়না, এই দইয়ের কাপটাই নাকি ওর চাই। এটা কি দইয়ের কি এটা? দই গ্লাস চাই ওর। বাধ্য হয়ে পুরো দইটাকে একটা অন্য কন্টেনারে রেখে এই একটুখানি দই দিয়ে দিয়েছি। এটাই কি খুশি? খুশি তুমি? খুশি? এবার ভাত খেয়ে নাও। আজকে মেনুতে দই ভাত। চলো আস্তে আস্তে খাও। যা গরম পড়েছে না সত্যি, যদি ওই এহে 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 আমি রুমাল দিচ্ছি, আমি রুমাল দিচ্ছি, দাঁড়াও। যা গরম পড়েছে না, ও যদি একটু সত্যি দই ভাত খায় তাহলে কিন্তু খুব ভালো, তাই না বলো? আর মানে এখন তো ডাক্তাররা দুধ, এইসব দুধ ফুদ দিতে বারণ করছে, বলছে দুধের প্রোডাক্টগুলো দিতে, দই এইসব ছানা। তো খাচ্ছে সুন্দর টক দই দিয়ে। ভালো খেতে, ভালো বাবা। না বাবা অফিস চলে যাবে এক্ষুনি, তাড়াতাড়ি খেয়ে নাও। আমরা বারান্দা দিয়ে দেখবো না, বারান্দা দিয়ে দেখবো না। মিষ্টি হয়েছে? আমারও মনে হচ্ছে আজকে দুপুরবেলা দই ভাত খাই বাবা, আমিও খাবো দই ভাত। সো ফাইনালি আর কি এবার ফ্রেশ হয়ে একটু বসলাম ফ্যানের তলায়। এখন বাজে হচ্ছে বিকেল 4টে, আর আমি এখন জাস্ট স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। আজকে প্রচুর কাজ ছিল, মানে প্রত্যেক দিনের অফিসের চাপে তো আর কিছুই করা হয়ে ওঠে না।
আর মানে আজকে একটা দিন ছুটি পেলে এত কাজ থাকে যে মানে শেষ করে ওঠা যায় না। তো ক্রিস তো পাশের ঘরে ঘুমোচ্ছে, আর আজকে যেহেতু ওকে যে দেখে সেই দিদিকে ছুটি দেওয়া হয়েছে, তো সেই জন্য মানে সবটা প্রেশার। তো সেই যাই হোক, আজকে এসি সার্ভিসিং হলো, তারপরে সব ঘরের চাদর চেঞ্জ করা, জামা কাপড় কাচা মেলা। আর এই ভাদ্র মাসের রোদে তো পুজোর আগ দিয়ে আমরা ছোট থেকে দেখে এসেছি সমস্ত শাড়ি যত জামা আলমারিতে স্টক করা থাকে সেগুলো একটু রোদে দিয়ে গরম করতে হয়। তো আজকেও কিছু শাড়ি এগুলো দিয়েছি, সেগুলো আবার গুছিয়ে গুছিয়ে রাখা, তাও সব পারিনি। আবার নেক্সট একটা ছুটি থাকবে তখন আবার কিছুটা দেবো। এত জিনিস যে আর শেষ হয়ে ওঠে না। তো যাই হোক, এখন একটু মানে লাঞ্চটা আমি আজকে আগে করে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমি আর ওয়েট করতে পারছিলাম না, তো ভাবলাম আগে সব কাজ করে নিই, চানটা পরে না করে নেবো। যদিও একবার চান অলরেডি সকালবেলা হয়ে গেছে, তো এটা আর কি ফাইনাল চান ছিল। তো এত গরম পড়েছে, এত কষ্ট হচ্ছে, ফাইনালি একটু বসেছি ফ্যানের তলায়, একটু চুলটা শুকিয়ে নিয়ে গিয়ে এবার যাবো একটু রেস্ট করব। আর এখন তো পুজো আসছে, মানে একেবারেই প্রায় সামনাসামনি চলেই এসছে, তো সবাই নিশ্চয়ই কেনাকাটা প্রস্তুতি খুব ফুল দমে চলছে। আমিও টুকটাক চলছে আমারও কেনাকাটা। ছেলেটাই এখন মানে ছেলের জিনিসপত্রই এখন মেন প্রায়োরিটি। দেখি আজকেও একটু বেরোনোর প্ল্যান আছে, তো ওখানে আজকে মার কাছে একবার যাব, ওখানে ইচ্ছা আছে ওর কাছে রেখে মানে মায়ের কাছে রেখে ভাইকে নিয়ে বেরোনোর। তো দেখি কতটা কি করতে পারি, যা রোদ উঠেছে আর বেরোতেও ইচ্ছা করছে না। তো চলো একটু এখন ফাইনালি রেস্ট নিই, নিয়ে তারপরে বাকি যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। কই? আচ্ছা, what is your mother's name? আচ্ছা তোমার মাদার কই? Where is your mother? Where is your mother? এইটা মাদার। আচ্ছা আমার নাম কি বলতো? তুমি আমায় জিজ্ঞাসা করো তো what is your name. না তুমি আমার জিজ্ঞাসা করো what is your name. My name is Rima Roy.
My name is my teacher.
হ্যাঁ, good boy, you are Riddhiman Shah and I am Rima Roy. Then what is your mother's name? হ্যাঁ, গুড বয়। আচ্ছা ক্রিশ, তুমি এখন কোথায় যাবে বলো তো? হ্যাঁ, কোথায় যাবে? আমি তো নেবো না তোমায় দাদান বাড়ি। হ্যাঁ, দাদান বাড়ি কেন যাবে? দাদান বাড়ি কেন যাবে? হ্যাঁ, কেন যাবে? কেন যাবে দাদান বাড়ি? তুমি বলো কেন যাবে দাদান বাড়ি? আমি বলবো না, তুমি বলো কেন যাবে দাদান বাড়ি? কেন যাবে দাদান বাড়ি? কি কি জন্য যাবে বলো শুনি আমি। দাদান বাড়ি কেন যাবে? হ্যাঁ, কোথায় কোথায় কি জন্যে? কি তালের বড়া খেতে দাদান বাড়ি যাবি? ইয়ে বাবা, ছোচা ছোচা ছোচা। আমরা কিন্তু রেডি। আমরা কোথায় যাচ্ছি এখন ক্রিস? কোথায় যাচ্ছি রে আমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো? হুম, হ্যাঁ, দাদান বাড়ি। আমরা সারপ্রাইজ দেবো, পেছন দিয়ে লুকিয়ে লুকিয়ে। চ, আস্তে, নোংরা ধরিস না। দিদান লাইট জ্বালাইনি কেন? আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, ওঠো। দরজা খুলবি না, দরজা খুলবি না। সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ। তারা ধাপ্পা করবো। চুপ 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 চুপ, দাঁড়া দাঁড়া, চ চ, দরজা ধাক্কা। তুমি জুতো খোলো, জুতো খুলে নাও, জুতো খুলে নাও বাবা, জুতো খোলো, জুতো খোলো, আসো এদিকটা, এদিকটা, এটা খোলো, এটা খোলো, খোলো খোলো। এ তাহলে এই জুতোটা খোল। কে কে এসছে? ইস,
এটা বেশি উঠে গেছে তো।
ক্রিস, ও ক্রিস, ওটা কি খাচ্ছ? কি করছো তুমি? ওটা কি? ওটা কার? ওটা মামা কি খাচ্ছে? চা? মামা চা খাচ্ছে? দেখি তুমি স্মেল নিয়ে বলো তো ওটা কি খাচ্ছে মামা, কি খাচ্ছে? ও একদিন আমি ওর সামনে খেয়েছিলাম চা, ওই কফি, সেই ও আমার থেকে নিয়ে খাবলা মেরে চা খেয়ে নিয়েছিল। তখনই মানে সেই স্মেলটা ওর মনে আছে যে এটা কফি স্মেল। ভীষণ ভালো স্মেল চেনে। তুই খেয়ে মার কাছে রেখে দিয়ে দুই ভাই বোন মিলে বেরিয়ে পড়েছি। একটু পুজো আসছে, শপিং তো একটু করতেই হবে বলো, তো সেই জন্য এখন যাচ্ছি। আমরা চলে গেছিলাম জেমস লং এর ম্যাক্সটায়। তো দেখতেই পাচ্ছ মানে সবাই পুজোর কেনাকাটা করতে কি লেভেলের ভিড়। তো তারই মধ্যে টুকটাক কেনাকাটা করেই আর কি আমরা ফিরেছি। আজকে একটা অনেক বড় কাজ মিটে গেল। এই মামা বাড়ি থেকে কৃষকে দেবে, আমি ভাইকে দেব, বাবাকে দেব, সব অনেক কেনাকাটা এইসব। যাই হোক, সব কমপ্লিট হয়ে গেল আপাতত। কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। এবার দেখা তোমাদের কি করছে সে।
কি করছো? হ্যাঁ, কি করছো তুমি? ওকে ওইটা দিয়েছো কেন মা? এ ভগবান, একটা ওষুধও যদি খেয়ে নেয় ফট করে ভুল করে।
খুব জ্বালাচ্ছে মাম্পি, কথা শুনছে না একদম।
ওই দেখ কে এসছে,
একদম কথা শোনে না।
এ বাবা, দিদান কি বলছে?
খেলবে ওষুধ দিয়ে?
তুমি দুষ্টু করেছো,
এইটা কে?
টাটা করেছো?
হাত ধরো, হাত ধরো, হাত। উরি বাবা,
বাবা কি আসছি গো।
হ্যাঁ দাঁড়া, পড়ে যাবে। আস্তে আস্তে দাঁড়া, আমি আগে যাই। আস্তে আস্তে
1, 2, 3, 4, 5.
মা আসছি। এই সুর করে কোথা থেকে শিখেছে? মা আসছি গো, আসছি মা। এখান থেকে গাছটা সরিয়ে দিয়েছো কেন?
বাবা, বিড়ালের জ্বালা খাবি কিছু?
চলো আসছি, টাটা।
9, 10. 1, 2.